ওরা চার বন্ধু মিলে এক জায়গায় দশহরা উপলক্ষে বেরিয়েছিল দহর দেখতে। যে সাঁইতাড়া মিল মোড়ের কাছে চারজনে বাইকটি লাইনটার পিলারে অ্যাক্সিডেন্ট করে। তার জন্য তিনজন এখন মোটামুটি ভালো আছে।
একটি বাইকে চারজন, দুর্ঘটনায় প্রাণ দিতে হলো এক যুবকের। জয়পুরে পথ দুর্ঘটনায় মৃত্যু এক, আহত দুই। বাঁকুড়া জেলার জয়পুর থানার পাবান্দা গ্রামের বাসিন্দা বছর সাতাশের সঞ্জয় মহাদণ্ড গতকাল তিন বন্ধুকে একটি বাইকে চাপিয়ে গিয়েছিল পাশের গ্রামে অনুষ্ঠান দেখতে। চার বন্ধু মিলে একটি বাইক করে অনুষ্ঠান দেখে বাড়ি ফেরার পথে সাইতারা সংলগ্ন এলাকায় রাস্তার ধারে একটি ইলেকট্রিক পোলে সজোরে ধাক্কা মারে। চারজনাই লুটিয়ে পড়ে মাটিতে। ঘটনায় জয়পুর থানার পুলিশ তড়িঘড়ি তাদের নিয়ে আসে জয়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানে কর্তব্যরত চিকিৎসক সঞ্জয় মহাদণ্ডকে মৃত বলে ঘোষণা করে। অরিজিৎ সর্দার নামের এক বন্ধুর অবস্থার অবনতি হলে তাকে রেফার করা হয় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। অপর দুজনাকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। এরপর জয়পুর থানার পুলিশ ওই মৃতদেহ নিজেদের হেফাজতে নেয়। আজ মৃতদেহ পাঠানো হয় বিষ্ণুপুর জেলা হাসপাতালে ময়না তদন্তের জন্য। জানা যায়, মৃত যুবক সহ তিন বন্ধুর বাড়ি জয়পুর থানার পাবান্দা গ্রামে এবং গুরুতর আহত অরিজিৎ সর্দারের বাড়ি কোতুলপুর থানার কুন্তল বাজার এলাকায়। বাঁকুড়া জয়পুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
ঘটনা বলতে ওদের পাড়াতে মেলা চলছিল, সেই মেলা উদ্যোগে আরেক জায়গায় মেলা চলছিল, সেইখানে মেলা দেখতে যাচ্ছিল। দিয়ে সেই করেই কীভাবে কি মোটর সাইকেলে অ্যাক্সিডেন্টটা দুর্ঘটনা ঘটলো।
আর কোথায় ঘটনাটা কোথায় ঘটেছে?
রায়বাংনিতে
রায়বাঙ্গিতে। কোথায় মেলা দেখতে আসছিল?
মেলা দেখতে ছিল রায়বাংনি, ওখানেও এই মনসা পূজায় চলছিল,
কিসের মেলা ছিল? তো সেই সময় ঘটনাটা ঘটে।
ঘটনা ঘটেছে।
তো কতজন ছিল বাইকটা?
বাইকটাতে ছিল যে চালাচ্ছিল তাকে নিয়ে তিনজন, মোট চারজন ছিল।
কজন কি গুরুতরভাবে আহত হয়েছে? কজন?
তোমার একজন আহত আছে, দুজন আহত হয়েছিল বাড়ি চলে গেছে, একজন বিষ্ণুপুরে মহকুমা ভর্তি আছে, আর একজন ওই মৃত, আর দুজন।
তা তোমরা তোমরা কখন জানতে পারলে যে ঘটনা ঘটেছে?
আমরা জানতে পারলাম ভোরের দিকে জানতে পারলাম।
যিনি মারা গেছেন ওনার বাড়ি কোথায়?
পা বাঁধা।
জয়পুর থানা।
হ্যাঁ,
তা কত বয়স হবে?
বয়স প্রায় সাতাশ সাতাশ আঠাশ হবে।
ওনার নাম কি যিনি মারা গেছেন?
সঞ্জয়।
আপনি ওনার কেমন?
আমি ওর শ্বশুর হই,
আপনার নাম?
সুকুমার দিঘা।
ওরা চার বন্ধু মিলে এক জায়গায় দশহরা উপলক্ষে বেরিয়েছিল দহর দেখতে। যে সাঁইতাড়া মিল মোড়ের কাছে চারজনে বাইকটি লাইনটার পিলারে অ্যাক্সিডেন্ট করে। তার জন্য তিনজন এখন মোটামুটি ভালো আছে, আর এ মারা গেছে।
কত বয়স হবে যিনি মারা গেছেন?
আমার ভাইও সতেরো বছর বয়স, আমার ভাই হয় নিজের।
আপনার কে হয়? কোথায় যাচ্ছিল?
ওই মেলা দেখতে
কোথায় মেরেছিল? কিসের সাথে অ্যাক্সিডেন্টটা হয়?
ওই লাইনটা পিলারের সাথে,
কোনখানটা করে সেটা হয় অ্যাক্সিডেন্টটা কোথায়?
ওই সাঁইতাড়া ঢুকতেই যে মিল মোড়ের কাছে।
আপনারা কি চেয়ে দেখলেন?
আমরা দেখিনি, হসপিটালে পুলিশ দিয়ে চলে এসেছিলো। যে আমার সকালে হসপিটাল থেকে যোগাযোগ করি,
কোন হসপিটালে? জয়পুরে।
জয়পুরের হসপিটাল।
আপনারা কখন খবর পান? সকালে?
না, রাত্রি খবর পেয়েছি, আর তখন তো রাত্রি এসেছি, কিন্তু লাশটা তখন দেয়নি। তোমার সকালে আমরা এসে লাশটা নিয়েছি।
মোটর সাইকেলে করে যাচ্ছিল?
হ্যাঁ।
আহ, কোথায় যাচ্ছিল? দশর দেখতে?
দহর দেখতে।
কিভাবে অ্যাক্সিডেন্ট হলো সেটা কি জানা গেছে?
হুম।
কিভাবে অ্যাক্সিডেন্ট হলো সেটা কিছু কি জানা গেছে?
না না, এখন যে তিনজন ছিল ওরা ছাড়া কিছু বলতে পারবে না। আমরা অ্যাক্সিডেন্ট করেছে এটি শুধু জানি, আর জানি না।
কত বয়স হবে?
সাতাশ বছর।
ও কি নাম যিনি মারা গেছেন?
সঞ্জয় মহানন্দ।
আপনি ওনার কে হন?
আমিও আর দাদা।
আপনার নাম?
দিনু মহানন্দ।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.